কিছু যুবক এক আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু তাদের সম্প্রদায় তা করত না। বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে তারা একদিন গ্রাম ছেড়ে একটা গুহায় আশ্রয় নেয়। তারা আল্লাহর কাছে সাহায্য চায়। আল্লাহ তাদের ৩০৯ বছরের জন্য ঘুমিয়ে রাখেন। ৩০৯ বছর পর।
তোমরা কতদিন ঘুমিয়ে আছো? মনে হয় আমরা পুরো একদিন ঘুমিয়েছি। আরে না, পুরো একদিন না, অর্ধেক দিন হবে। আচ্ছা চুপ কর, আমি জানতে চাই না আমরা কতদিন ঘুমিয়েছি। আল্লাহ ভালো জানেন আমরা কতদিন ঘুমিয়েছি। এখন কথা হলো, আমার খিদা লাগছে, কে খাবার আনবে? যাকেই দাও, একে দিও না, গরু ছাগলের লতাপাতা নিয়ে আসবে। আচ্ছা, আমরা কি খাবো? আমি কিন্তু এবার সাতু খাবো। না না, দধি আর একটু তান্দুল হইলেই চলবে। ঠিক আছে ঠিক আছে, তোমরা দুইজন যাও, ভালো দেখে খাবার নিয়ে আসো, আর কেউ যেন তোমাদের সম্পর্কে না জানে। তারা দুইজন বের হল। বাজারে সবাই তাদের দেখে অবাক।
সেখানে তারা দেখল যে সবাই এক আল্লাহর প্রতি গভীর ভক্তি নিয়ে ইবাদত করছে। তাদের চোখ বিস্ময়ে ভরে গেল। তারা কিছু দ্রব্য কিনল এবং দোকানদারকে প্রাচীন মুদ্রা দিল। দোকানদার মুদ্রাগুলো দেখে হতবাক হয়ে গেল। দোকানদার ভাবল, এরা নিশ্চয়ই কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছে। সে লোকজনকে তাদের সম্পর্কে বলল এবং শীঘ্রই সবাই তাদের রাজার কাছে নিয়ে গেল। তারা সেখানে সবকিছু স্পষ্টভাবে বলল। এরপর সবাই তাদের কথা যাচাই করতে তাদের গুহায় গেল। তারা সবাই অবাক হয়ে গেল। তারা যেই যুবকদের কথা এতদিন শুনেছে তাদের এভাবে দেখতে পাবে তারা তা ভাবেনি।
তারা কিয়ামত দিবসে বিশ্বাস করত না, কিন্তু
এটা দেখার পর তারা বুঝতে পারল আল্লাহ সব কিছুই করতে পারেন এবং কিয়ামত দিবস সত্য।
গুহাবাসীদের ঘটনা থেকে বিভিন্ন শিক্ষা পাওয়া যায়। তার মধ্যে একটি শিক্ষা হল, যখন মানুষ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, তখন আল্লাহ তাদের অপ্রত্যাশিতভাবে সাহায্য করেন। প্রতিকূল পরিস্থিতিতেও আল্লাহর রহমতের উপর ভরসা রাখা উচিত।
أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة، ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.